This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Diamond হারবারের সাংসদ হিসেবে অভিষেকের এই কাজটা নিঃসন্দেহে একটা মডেল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার Diamond Harbour লোকসভাকে মডেল লোকসভা তৈরি করবেন।
মডেল ডায়মন্ড হারবারের প্রচারে ব্যস্ত তৃণমূলের নেতা মন্ত্রীরা কি জানেন এই লোকসভা কেন্দ্রেই শিশু শিক্ষার কি হাল? পড়াশোনা পুরোপুরি লাটে। এক আধ দিন নয়, চার বছর ধরেই দুর্দশা চলছে ভান্ডারিয়া গ্রাম পঞ্চায়েতের চামনি এলাকায়। Diamond Harbour লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর বিধানসভার মধ্যে পড়ে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। দু হাজার কুড়ি সালের বিশে মে আমপানে লণ্ডভণ্ড হয়েছিল ঘর, তারপর থেকেই পড়াশোনা বন্ধ, কারণ পড়ানোর জায়গা নেই। শুধু খিচুড়ি রান্না হয়, থালা বাটি ভরে তা বাড়ি নিয়ে আসেন বাবা মায়েরা। রোজ নব্বই জনের রান্না হয়, কিন্তু নব্বই জনের অক্ষর জ্ঞান নৈব নৈব চ।
কবে থেকে স্কুল বন্ধ রয়েছে?
এই চার বছর স্যার আগে আমার বাড়িতে বসাতাম, আর ঝামালি হয় বলে আমি বসাতে দিই, রান্না করে দিই,
রান্না করে দেন, তাহলে বাচ্চাদের পড়াশোনাও তো হয় না।
না হয়।
প্রাথমিক স্কুলে ভর্তির আগে পড়াশোনার একেবারে গোড়ার পাঠ দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। গরিব গর্ব মানুষগুলির বল ভরসা, বাচ্চাদের অ আ ক খটুকু শেখানোর পথটা যেখান থেকে শুরু, সেই পথটাই চার বছর ধরে বন্ধ।
এই সরকার যতক্ষণ থাকবে ততক্ষণ চলবে, এই সরকার যতক্ষণ না যাবে ততক্ষণ কোনো মানুষ নিস্তার পাবে না। একটা ছোট্ট শিশুও তার খাদ্য পাবে না টাইম মতো, শিক্ষা পাবে না, ঠিক বেকার যুবক যুবতীরা চাকরি পাবে না।
নতুন ঘর তৈরির কাজ চলছে, কিন্তু সেই কাজ চলছে তো চলছেই। পিলার উঠেছে, ঢালাই হয়েছে, কিন্তু দেওয়াল ওঠেনি। কবে উঠবে কেউ জানেন না। ক্ষুব্ধ স্থানীয়রা।
খাবার দাবার হয় ওনার বাড়ি থেকে, উনি পাশে কাজ করে বলে এখানে খাবার দাবার হয়, খাবার দাবার নিয়ে চলে যায়।
হুম, হুম, স্কুল হয় না?
না।
বাচ্চারা যদিও আসে কোথায় বসতে হয়? আকাশের নিচে নাকি না কোথায় বসে?
না, কোথাও বসে না, কি করে বাচ্চারা আসে না, বাচ্চার মায়েরা আসে, মাল নিয়ে যায়, চলে যায়।
এখনও আশ্বাসের কথা পঞ্চায়েত প্রধানের মুখে।
আমি মেম্বারের সঙ্গে কথা বলেছি, বুথের যিনি সদস্য আছেন তার সঙ্গে কথা বলেছি এবং তাদেরকে ঘর দেখতে বলেছিলাম। ইতিমধ্যে তারা ঘরও দেখেছে, যাতে বাচ্চারা আপাতত সেখানে পঠন পাঠন করতে পারে সেদিকে আমরা দেখেছি এবং যাতে ওই স্কুলটি পুনরায় নির্মাণ করা যায় সে ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন নেতৃপক্ষ সহ আমরা পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরে আলোচনা করেছি।
Diamond Harbour না হয় মডেল হবে, কিন্তু মডেল লোকসভা কেন্দ্রের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হাল কি শুধরবে না? পেটে শুধু খিচুড়ি পড়লেই হবে, পেটে বিদ্যে সেটা হবে না।
রাজ্যের আইসিডিএস কেন্দ্রগুলো সেগুলো তো প্রায় রোজই আজকাল খবরে আসে, এবং জানেন তো দুর্ভাগ্যজনক হলেও সত্যি খবরগুলো কিন্তু পজিটিভ নয়, নেগেটিভ, হ্যাঁ, খারাপ খবর। কখনো শুনি রান্নায় সাপ ব্যাঙ, কখনো শুনি ক্লাসরুম নেই, গোয়াল ঘরে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ, কোথাও শুনি ছাদ ভেঙে পড়ার মতো অবস্থা। এইগুলো তো প্রতি মুহূর্তে প্রত্যেকটা খবর দেখানোর পরেই প্রশাসন কিন্তু আশ্বাস দেয় ত্রুটি বিচ্যুতি শুধরে নেওয়া হবে, কিন্তু সংশোধনের প্রক্রিয়াটা এমন ঢিলে ঢালা, কচ্ছপ মনে হয় যেন তো লজ্জা টজ্জা পেয়ে যাবে। তবে হ্যাঁ, আমরা হাল ছাড়ছি না।